দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
বাঘের রহস্য উদ্ঘাটন করতে আরামবাগের তিরোল গ্রামে এবার সদল বলে হানা দিল বন দপ্তর। বন দপ্তরের একাধিক কর্মী বা টিম আজ সকাল থেকে আরামবাগের তিরোল গ্রামের বিভিন্ন এলাকা ঘুরে দেখেন। তারা মানুষকে আশ্বস্ত করেন যে এটি বাঘ নয়, হতে পারে কোনো হিংস্র জন্তু। তারা সন্ধান করবেন এবং তা আবিষ্কার করবেন, এরকমই একটি আশ্বাস দিয়েছেন। দেখুন বিস্তারিত।
রেঞ্জার আশরাফুল ইসলামের নেতৃত্বে আমাদের সমস্ত স্টাফেরা এই এলাকার জঙ্গলাকীর্ণ এলাকায় পুকুর পাড় সহ যে সমস্ত জায়গা আছে আমরা সব সময় লক্ষ্য নজরে রাখছি এবং আমরা সকাল থেকে তল্লাশি চালাচ্ছি। এখন পর্যন্ত
পায়ের ছাপটা দেখে কি মনে হচ্ছে?
পাশে এগুলো কুকুরও না, শিয়ালও না,
অন্য কোনো হিংস্র জন্তু হতে পারে।
হিংস্র জন্তু হতে পারে, বড় শিয়াল কুকুর থেকে বড় জিনিস। এরা মানুষ ভয় খাচ্ছে,
কতটা আতঙ্কের মধ্যে আছে?
আতঙ্ক আছে তো, বাচ্চাগুলো নিয়ে কেউ বেরোতে পারছে না, ফাঁকে স্কুল যেতে পারছে না।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
জঙ্গলটা তো এখন তল্লাশ করা হচ্ছে, কিছু তো এখন দেখতে পাওয়া যায় না। আমরা বোমও ফোটানো হলো, কিছু তো এখন দেখতে পাওয়া যায় না, তবু দেখা যাক এখন কি করা যায়।
গ্রামবাসীরা বলছে কালকেও নাকি আওয়াজ পাওয়া গেছে।
আওয়াজ পাওয়া গেছে, কিন্তু আমরা তো বলেছিল আমরা কালকে সাড়ে এগারোটা অব্দি এখানে ছিলাম, এই জঙ্গল আমরা ঘুরে গেছি, হ্যাঁ, কাউকে কিন্তু কিছু দেখতে পাওয়া যায় না। আজকে যার জন্য আমরা না, এখনো অব্দি কিছু দেখতে পাওয়া যায় না।
গ্রামবাসীর দাবি কালকেই জানিয়েছে যে আরো খাঁচা কয়েকটা বাড়ানো হোক।
হ্যাঁ, আমাদের আর একটা খাঁচা ওই যে কালীপুর তলাতে আছে, ওখান থেকে খাঁচাটা আনা হচ্ছে, আর একটা খাঁচা এখানে আমরা দিয়ে দিচ্ছি। ঠিক আছে
স্যার, আপনারা কি আজকে কতক্ষণ কি থাকবেন এখানে? আজকে কি
এখন আছি, এখনো আছি, কিছুক্ষণ আছি। ঠিক আছে।
কোন কোন জায়গাগুলো মূলত আপনারা দেখছেন?
এরা এনারা গ্রামবাসীরা যেটা বলেছেন, এই জঙ্গলটা কালকে রাত্রে যেটা ওনারা এসে দেখিয়েছে, এই জঙ্গলটা দেখিয়েছে, আর এই জঙ্গল থেকে নাকি আওয়াজটা ওনারা পেয়েছে, যার জন্য আজকে এই জঙ্গলটা তল্লাশি করা হচ্ছে।
স্যার, আপনার পরিচয়?
রবি অধিকারী, বনশ্রী।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
মনে হচ্ছে আপনাদের কি হতে
এটা আমার আমার যেটা ধারণা, যেটা মনে হচ্ছে এটা বাগরোল টাইপের কিছু জন্তু হবে,
তো সেই কারণেই এলাকার মানুষের মধ্যে
একটা মধ্যে ভীতি রয়েছে।
দিয়ে আজকে কি করছে, কারা এসছে?
আজকে বন দপ্তর থেকে লোক এসছে, কিন্তু ওরা তো বন টন ঢুকছে কি?
হ্যাঁ হ্যাঁ, বনে
ঢুকেছে। আচ্ছা, ওই ওই পশুটা বনেই থাকছে, বনের মধ্যে যে সমস্ত খাবার পাচ্ছে সেগুলো খাচ্ছে, যেমন শিয়াল টিয়াল বা কুকুর টুকুর যদি পায় ওরা ধরে খাচ্ছে।
বোম ফাটাচ্ছে,
মানুষের ওপর আক্রমণ এখন পর্যন্ত করেনি, কিন্তু মানুষের তো আতঙ্ক আছে। এটা পশুটা কিন্তু বড় সাইজের পশু।
আপনার নাম দাদা?
আমার নাম হচ্ছে শম্ভুনাথ রেজা।
আমাদের এই গ্রামেতে এই জন্তুটার কথা জানা যায়, ঠিক আছে। পরপর রাতের দিকে আমরা এরপর আওয়াজ শুনতে পেয়েছে, কালকে একজন আওয়াজ শুনতে পেয়েছে, সেই আওয়াজটা মেছো বিড়ালের মতন আওয়াজ করছে, ঠিক আছে। এবার হয়তো মাংসাশী প্রাণী নয়, না হলে আজ কোনো পশু হত্যা হত্যা করতো। এখন পর্যন্ত কারো ক্ষতি করেনি। অতএব যদি মেছো বিড়াল হয়, বন দপ্তরের কাছে অনুরোধ, আমরা যেহেতু বিপন্ন প্রাণী, ওনাকে রক্ষা করা এবং গ্রামের মানুষ যাতে আতঙ্কিত না হয় সেই ব্যবস্থা করা। আজকে
দাদা একদম গ- কবে থেকে এটা? গত দুদিন মানে কা- কালি আজ চার দিন বোধহয়, চার থেকে পাঁচ দিন তিরল কালীতলা থেকে শুরুটা হয়েছে।
হ্যাঁ, চার পাঁচ দিন।
এই শুরুটা যদি একটু বলেন।
হুম, তিরলদা শুরুটা বলতে ওই তো ওখানে একটা কালীতলায় ওখানে সিসি ক্যামেরায় ধরা পড়েছে, যেটা বাঘের মতন দেখাচ্ছিল খানিকটা।
ধানটা থেকে সরে আসুন। তিরল লোগোটন। হুম।
দিয়ে তারপরের দিন ওখানে রক্ত পাওয়া যায়, সেই জন্য মানুষের মনে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, যার জন্য মানুষ একটু ভয়ে ভীতিতে ছিল। কিন্তু তার জন্য বন দপ্তর আমাদের যথেষ্ট সহায়তা করছে, ওনারা আসছেন। হ্যাঁ, আমরা চাই এর একটা সুরাহা করুক, মানুষ যাতে আর ভয় ভীতি না করে তার ব্যবস্থা করুক।
আপনার নাম দাদা?
বাপ্পা দাস,
এই জায়গাটার নাম?
নামটা হচ্ছে তিরোল পালপাড়া।
তিরল পালপাড়া। এ-
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।